Hello friends, welcome to W B P S I. আজকে লিথিয়াম এবং তার ভবিষ্যৎ নিয়ে একটি রাইটিং স্কিল তোমাদেরকে প্র্যাকটিস করাবো। আশা করি আগের দিন যে রাইটিং স্কিলটা দিয়েছিলাম তোমরা প্র্যাকটিস করেছো বা নিজেরা লেখার চেষ্টা করেছো। আজকে যেটা দেবো জাস্ট একটা ওভারভিউ, তোমরা এখানে আরও অনেক জিনিস অ্যাড করে নিজেদের মতো করে লেখার চেষ্টা করবে। আমি জাস্ট একটা জাস্ট কীরকমভাবে লেখা উচিত সেই জিনিসটা ধারণা দিচ্ছি। দেখো, লেখার ব্যাপারটা নিজেরা যেভাবে প্র্যাকটিস করবে সেইভাবেই তৈরি হবে। তো দেখো, লিথিয়াম বর্তমানে একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ লিথিয়ামের উপরেই ইভি থেকে শুরু করে বাকি সামঞ্জস্য মানে যেসব ব্যাটারি বা আদার্স যন্ত্রপাতি যেগুলো আছে সেগুলো লিথিয়াম থেকেই মানে তৈরি হয়। ওই জন্য লিথিয়ামকে অনেক সময় হোয়াইট গোল্ডও বলা হয়ে থাকে। তো মডার্ন টাইমে লিথিয়াম খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে? তো রাইটিং যদি আমরা সূচনা করি, এইভাবে জিনিসটা লিখতে পারি, তোমরা অবশ্যই তোমাদের মতো করে লিখবে। লিথিয়াম হলো এমন একটি খনিজ যা কোনো দেশের জ্বালানি নিরাপত্তাকে সুসজ্জিত করে তোলে, ঠিক আছে? নেক্সট, বৈদ্যুতিক যানবাহন ছাড়াও লিথিয়াম ল্যাপটপ, মোবাইল প্রভৃতির ব্যাটারি, চিকিৎসা প্রযুক্তি, ইলেকট্রনিক শিল্প, সোলার প্যানেল, বায়ু টারবাইন প্রভৃতি প্রযুক্তিতে ব্যবহৃত হয়। মানে তোমরা জানো শুধু ব্যাটারি না, অনেক পার্টস থাকে যেগুলো তৈরিতেও কিন্তু এই লিথিয়াম ব্যবহৃত হয়ে থাকে, ঠিক আছে? এছাড়াও পেসমেকার যন্ত্র, খেলনা এবং ঘড়ি বানাতেও এই লিথিয়ামের জুড়ি মেলা ভার। ভারতের ভবিষ্যতের দিকে তাকালে বলা যাবে লিথিয়াম ভারতকে শূন্য কার্বন নির্গমনের দিকে নিয়ে যাবে, যেটাকে আমরা জিরো কার্বন এমিশন বলে থাকি, ঠিক আছে? তো ভারতকে এই জিরো কার্বন এমিশন বা নেট জিরোর দিকে যদি আমরা নিয়ে যেতে হয় তাহলে ইলেকট্রিক ভেহিকেলস ব্যবহার বা এইসবের এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই জিনিসগুলো আমাদেরকে করতে হবে যাতে করে এই আমরা নেট জিরোর দিকে এগিয়ে যেতে পারি। আচ্ছা দেখো, নেক্সট পয়েন্ট আমরা কি দিতে পারি, যে খনিজ ভাণ্ডার। আচ্ছা, এই যে লিথিয়ামের ব্যাপারে আমরা চর্চা করছি, এটা তো একটা রাইটিং, মানে একটা যদি রাইটিং বলি এটার দিক থেকেও গুরুত্বপূর্ণ, প্লাস জিএস পেপারের দিকেও কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ রিসেন্ট আমরা জানি কি ভারতের লিথিয়ামের ভাণ্ডার পাওয়া গেছে। আগে কি হতো, ম্যাক্সিমামটাই প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টই চায়না থেকে আসতো। অ্যাকচুয়ালি লিথিয়ামের যে মেন ভাণ্ডার, লিথিয়াম ট্রায়াঙ্গেল কোনটাকে বলে, বলিভিয়া, চিলি এই অঞ্চলগুলোকে, যেটা ল্যাটিন আমেরিকায় অবস্থিত, এই অঞ্চলগুলোকে কিন্তু মানে ইয়ে বলা হয়, ঠিক আছে, মানে এই অঞ্চলগুলোকে লিথিয়াম ট্রায়াঙ্গেল হিসাবে বলা ডাকা হয়ে থাকে। ম্যাক্সিমামটা কোথায় উৎপন্ন হয়? চিলিতে। কিন্তু চিলিতে ওরা কিন্তু সেই জিনিসটাকে পরিশোধন করতে পারে না, সেখানে চায়নার মনোপলি আছে। চায়না সেটা নিজের দেশে নিয়ে যায়, পরিশোধন করে এবং সেটাই আবার সারা বিশ্বকে সাপ্লাই করে। তো সেই দিক থেকে দেখতে গেলে চায়না কিন্তু নাম্বার ওয়ান। তো এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি, এক মিনিট। বর্তমান বিশ্বে চিলিতে সবথেকে বেশি লিথিয়াম উৎপাদন হলেও চীন সবথেকে বেশি লিথিয়াম পরিশোধন এবং বাজারজাত করে। বর্তমানে ভারতের জম্মু কাশ্মীরের রায়সি জেলায় লিথিয়ামের ভাণ্ডার আবিষ্কৃত হয়েছে। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া জানিয়েছে এই অঞ্চলে প্রায় five point nine million ton লিথিয়ামের ভাণ্ডার মজুদ থাকতে পারে। তাহলে দেখো আমরা ছোট ছোট যে এই তথ্যগুলো, সেই তথ্যগুলো ঢুকিয়ে দিলাম যে কোথায় পাওয়া গেছে, কতটা পরিমাণে পাওয়া গেছে, কে এটা তত্ত্বাবধানে আছে, এই জিনিসগুলো কিন্তু তোমার লেখাকে সমৃদ্ধ করবে। নেক্সট, এ প্রসঙ্গে বলা যায় ভারতে কেবলমাত্র ছত্তিশগড়ে কিছু পরিমাণ লিথিয়ামের উৎপাদন হয়। আমরা জানি যে আগে থেকে ছত্তিশগড়ে লিথিয়ামের প্রোডাকশান হতো, সেটা ছিল খুব সামান্য পরিমাণে। এখন যেটা পাওয়া গেছে সেটা যদি পরি মানে এখন তো শুধুমাত্র জাস্ট কতটা আছে সেটা ডিটেক্ট করা সম্ভব হয়েছে, উৎপাদন কিন্তু এখনও মানে বৈজ্ঞানিকভাবে বাজারজাত করা সম্ভব হয়নি। সেটা যখন সম্ভব হবে বা সেটা যখন শুরু হবে তখন ভারতে ব্যাটারির উৎপাদন বা এসব জিনিস অনেক কস্ট কমে যাবে। সেই দিক থেকে দেখতে গেলে আমরা বলতে পারি ইভির যে কস্ট, ইলেকট্রিক ভেহিকেলসের যেগুলো কস্ট, সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তাহলে সেটা ভারতের অর্থনীতির জন্য একটা খুব গুরুত্বপূর্ণ দিক হয়ে দাঁড়াবে। নেক্সট, গুরুত্ব। তোমরা এইভাবে পয়েন্ট না দিয়ে জাস্ট এটাকে ব্রেকআপ করেও লিখতে পারো, যাতে বোঝা যায় যে তুমি কিছু একটা আলাদা মানে প্রসঙ্গটা আলাদাভাবে আসছো। গুরুত্ব দেখো, ভারতে ইলেকট্রিক বাহনের ব্যবহার দিন দিন বেড়ে চলেছে, তাই তার ব্যাটারি থেকে শুরু করে অন্যান্য পার্টসের যেগুলোতে লিথিয়ামের প্রয়োজন হয় সেগুলোতে এর ব্যবহার মানে সুলভলভ্য হবে। নেক্সট, ভারতের লিথিয়ামের ক্ষেত্রে বেশিরভাগটাই বিদেশি আমদানির উপর নির্ভর করে। এবার একটা জিনিস দেখো, যদি বিদেশ আমদানির উপর নির্ভর করে তাহলে কী হবে, ভারতের ট্রেড ডেফিসিটও কিন্তু বৃদ্ধি পাবে। আচ্ছা, ট্রেড ডেফিসিট কি? দেখো, বিদেশ থেকে আমরা যখন কোনো জিনিস আনাচ্ছি, বিদেশ থেকে কোনো জিনিস আনানোর মানে কি, আমাদের দেশে দেশ থেকে ডলার বাইরে যাচ্ছে, তাহলে আমাদের দেশের যে ডলার রিজার্ভ ছিল সেটা কমছে। তার মানে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের যে মানে টোটাল আমদানি আর রপ্তানির যে প্লাস আর মাইনাস করে যে জিনিসটা আসে সেটা হচ্ছে ট্রেড ডেফিসিট। তাহলে ট্রেড ডেফিসিট আমাদের দেশের সঙ্গে অন্য দেশের বাড়ছে, তাহলে এই গ্যাপটা আস্তে আস্তে কমবে যদি আমরা এই লিথিয়ামের আরও বেশি খোঁজ করতে পারি, কমার্শিয়ালি এটাকে প্রোডাকশান করতে পারি, ঠিক আছে? তাহলে এই ট্রেড ডেফিসিটের ব্যাপারটাও আমরা এখানে তুলে ধরলাম। আচ্ছা, এগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু সমস্যার দিকটাও আমাদেরকে একটু বলে দিতে হবে। তাহলে দেখো, ভাণ্ডার আবিষ্কৃত হলেও সরকারি কোনো মানে কোনো সরকারিভাবে নিলামের সময় কিন্তু কোনো কোম্পানি সেভাবে আগ্রহ দেখায়নি। আর এই আগ্রহ না দেখার কারণ কি, এখানে একটা জিনিস বলা হয় যে মানে সরকার যে ডাটা দিয়েছে সেখানে কিন্তু স্পষ্টভাবে কোথাও বলা নাই যে কত এতটাই থাকবে বা এই অঞ্চল জুড়েই থাকবে বা ইকোনমিক্যালি সেটা ভায়াবল হবে কি না। তো সেই জিনিসগুলো কিন্তু সরকার স্পষ্টভাবে তুলে ধরতে পারেনি, সেই জন্য নিলামে স্পেক মানে পুরোপুরি বিক্রি হয়ে যায়নি, ঠিক আছে? তো এই নিলামের মানে এই ব্যাপারটা কি আর সরকারকে আরও স্পষ্ট করতে হবে, আরও যাতে কোম্পানির কাছে অ্যাট্রাকটিভ লাগে সেই জিনিসগুলো তুলতে হবে। অনেক সময় আমরা দেখি যে জমি জমি অধিগ্রহণ নিয়ে সমস্যা হয়, সেগুলো যাতে না হয় সেগুলোকে সেগুলোর জন্য কোম্পানিকে অ্যাসুরেন্স দিতে হবে। এছাড়া কি যেসব বাকি অংশটুকু থাকবে বা যেটুকু নিলাম হবে না সেগুলো সরকারি কোম্পানির হাতে আমরা তুলে দিতে পারি, যেমন কোল ইন্ডিয়া লিমিটেড আছে বা আদার্স সরকারি কর্মানি মানে কোম্পানিগুলো আছে যারা এইসব কাজগুলো করে থাকে, সেই রকম একটা সংস্থা বানিয়ে তাদের হাতেও আমরা তুলে দিতে পারি। যে অংশটুকু নিলাম করা সম্ভব হয়নি সেইগুলো সরকারি কোম্পানির হাতে তুলে দিতে পারি। নেক্সট উপসংহারে আমরা দুই এক লাইন লিখতে পারি, লিথিয়ামের খোঁজ ভারতের উন্নতি এবং গতি প্রকৃতির দিশা বদলে দিতে পারে, শুধু দরকার আমাদের প্রয়াস এবং বিজ্ঞানভিত্তিক বাস্তবায়ন। তোমরা এই জিনিসটাকে আরও নিজের মতো করে সাজাও, লেখার চেষ্টা করো। কোনো যদি ডাটা এখানে ঢোকার মানে দরকার হয় সেটাও মানে তোমরা এ করতে পারো। তো আজকের মতো এতটাই থাক। তোমরা কিন্তু রাইটিংটা নিয়মিত প্র্যাকটিস করার চেষ্টা করো, কারণ writting এমন একটা জিনিস যত লিখবে তত দক্ষতা বাড়বে। ওকে, চলো আজকের মতো এতটাই থাক, দেখা হবে পরের ভিডিওতে।